বন্ধুরা, আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে বটিয়াঘাটার গাওঘরা। আজকে আমরা যাচ্ছি বিশেষ একটি দই খেতে। যাবেন ভাই? গাওঘরা পর্যন্ত যাব, ঘন্টা হিসাবে যাবো। বটিয়াঘাটা গাওঘরা চিনেন তো? কত করে নেবেন? কম হবে না? ভালোই তো সস্তা পাওয়া গেছে। আসো, let's go.
হ্যাঁ, let's go. আচ্ছা, তোমরা কি সবাই বসছো ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রস্তুত।
Boys, let's go.
Go, let's go.
There's sunshine on the mountains and a breeze that calls to me. There's a heart that beats forever. It says, come be free. খোলদার বধুয়া রয়েছে সে দাঁড়ায়, দেখো পরাণ ছলি যায়, রয়েছে সে দাঁড়ায়। খোলদার বধুয়া রয়েছে সে দাঁড়ায়, আজ দক্ষিণ হাওয়ার সাথে সে হৃদয়ে নাচিয়া যায়। আজ বধুয়া রাখি পাতে কোন স্বপ্নে লোহায়, খোলদার বধুয়া রয়েছে সে দাঁড়ায়।
এমন রে প্রিয়ার প্রেমে এমন হেরেছে, প্রিয়ার প্রেমে কবে সে আসে, সহসা গোপনে কবে সে আসে, সহসা গোপনে কবে সে আসে, সহসা গোপনে মন হেরেছে প্রিয়ার প্রেমে, এমন হেরেছে প্রিয়ার প্রেমে।
দেখা তিন কিলো। চলো
দৌড়ে গেলে বিশ মিনিট লাগবে।
আগে গেলে দশ মিনিট লাগবে।
হাইটে? না না, আমাকে গাড়ি আছে,
আটে আটে আসেন।
পার্সোনাল গাড়ি।
তার বিচলিত নয়নে আগমন আসে, রয়েছি যে যাতনে, আগমন আসে, রয়েছি যে যাতনে, আগমন আসে, রয়েছি যে যাতনে, মন হেরেছে প্রিয়ার প্রেমে, মন হেরেছে প্রিয়ার প্রেমে, কবে সে আসে, সহসা গোপনে কবে সে আসে, সহসা গোপনে কবে সে আসে, সহসা গোপনে মন হেরেছে প্রিয়ার প্রেমে।
Yeah, yeah. She calls out to the man on the street. Sir, can you help me? It's cold and I've nowhere to sleep. Is there somewhere you can tell me? Yeah, he walks on, doesn't look back. He pretends he can't hear her. Starts to whistle as he crosses the street. Seems to Embarrassed to be there. Oh, think twice. 'Cause it's another day. Paradise. Oh, think twice. It's another day. You and me in paradise. Mm. Think about it. Yeah.
She calls out to the man on the street. He can see she's been crying. Yeah, she's got blisters on the soles of her feet. She can't walk, but she's trying.
Order করছি মালাই চা, দিছে কিন্তু মশলা চা। এখন কি করব?
খাবো খাবো।
না আমরা খাবো।
আমার দিয়ে দেন, আমার দিয়ে দেন।
কাপ প্রতি কাপ প্রতি দশ টাকা বেঁচে গেছে,
হ্যাঁ, ও তুমি খাওয়ার জন্য আসোনি?
কাপ প্রতি দশ টাকা বেঁচে গেছে।
ও মশলা চা আর মালাই চা।
অর্ডার করছি অর্ডার করছি মালাই চা, দিছে মশলা চা। মালাই চার কাপ পঁচিশ টাকা, মশলা চা পনেরো টাকা, দশ টাকা বেঁচে গেছে। সঠিক ক্যালকুলেশন।
Oh yeah, think about it.
Oh Lord, is there nothing more anybody can do? Oh Lord, there must be something you can say.
It ain't over.
You can tell from the lines on her face. You can see that she's been there. Yeah.
She's probably been moved on from every place. 'Cause she didn't fit in.
হ্যাঁ, কি হয়েছে?
বলতেছি যদি এই জায়গায় গরু না থেকে ছাগল থাকতো তাহলে ওই ছবি তোলার সময় কত দাঁড়া একটু পরে
হ্যাঁ হ্যাঁ, একটু
পরে।
কিছু করার আছে, কিছু বলার নাই। অসাধারণ প্রতিভা, অসাধারণ প্রতিভা।
হুম, প্রতিভা গলে গলে পড়ছে দাদা।
সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে। ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো।
দোকানটা কোন জায়গায় বলিস?
ডান দিকে গলির ভিতরে, এই ডান দিকে, এই ডান দিকে, ডান দিকে।
ব্রিজের কোনায় নামান। হ্যাঁ, আমরা ব্রিজটা তুলে নেই। ব্যাস, বামা থামান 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 থামান।
অবশেষে
ভিডিও ম্যানের তো কেউ সয়ে দেয় না। আগে
সাগরের তীর ছুঁয়ে দাঁড়িয়ে, উদাসী প্রহরগুলো জড়িয়ে, তুমি ঘুরে ঘুরে আমার হয়ে। হয়তো দূরের চেনা আকাশে, রঙিন স্বপ্ন বোনা বাতাসে আমায় ডেকেছিলে খুব নীরবে। তাই আমি সেথায় হারাই যেথায় তুমি আমায় ভাসাও, যেথায় তুমি আমার সাথে মিশে যাবে। তাই আমি সেথায় হারাই যেথায় তুমি আমায় হাসাও, যেথায় আবার ডানা মেলে উড়ে যাবে।
হ্যাঁ, দোকান কি এটা?
কেন একটু খেয়ে নেই আগে?
আরে খা,
হবে না, হবে না, এই এই হবে না।
সম্পূর্ণ মাল
ভাই খিদে লাগিছে, তাড়াতাড়ি দেন।
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া ভাই, একটু বলে দিচ্ছি সবাই।
কি শুরু করেছিস?
সময় কম, আগে খাইয়ে নি, পরে খাওয়ার পরে আবার দরকার
শহীদুল ভাইকে ধন্যবাদ। যেমন শুনে একটি দই প্রশংসা ঠিক সেরকমই পাইছে, খুব সুন্দর।
টুটুলদার বক্তব্য নাও।
টুলদা, ওটা কি?
ওটা মোটা।
ভালো, সুন্দর, খুবই সুন্দর।
আমি বলবো
ভাই তোমার খবর?
অনেক সুন্দর।
আসেন। হ্যাঁ বল।
আমি আর কি বলবো, আমার আগের খাওয়ার অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা দিয়ে আমি তোমাদেরকে বলছি যে দই ভালো।
চলো হারিয়ে যাই অনেক দূরে, পালিয়ে যাই অন্য সুরে, রোদেলা বিকেল সাথে নিয়ে। চলো ভেসে বেড়াই গানে গানে, জেগে উঠি প্রাণে প্রাণে, ওই দূর আকাশ সাথে নিয়ে। চলো নীল থেকে আরো নীলে, সবুজ থেকে আরো সবুজে। ও হারাই হারাই সীমানা পেরিয়ে চলো, পালাই পালাই ঠিকানা পেরিয়ে চলো, মেতে উঠি সবাই অ্যাডভেঞ্চারে। হারাই হারাই সীমানা পেরিয়ে চলো, পালাই পালাই ঠিকানা পেরিয়ে চলো, মেতে উঠি সবাই অ্যাডভেঞ্চারে। চলো তোমার আমার গল্প লিখি ভালোবাসার ডায়েরিতে, স্মৃতিগুলো থাক না তবুও। চলো উড়ে চলা স্বপ্নগুলো সাজাই আবার নতুন করে।